ফাম্বি, আচ্ছা ফাম্বি, মুগ ডালের একটা নতুনত্ব খাবার ফাম্বি। এক দে দো। আমরা এখন আছি গোর্খা মার্কেটে। প্রত্যেক বৃহস্পতিবার করে Darjeeling য়ে এই গোর্খা মার্কেটটা বসে চকবাজার এরিয়ায়। এখন এই মার্কেটটা আমরা এক্সপ্লোর করব, দেখা যাক। লোকাল একটা মার্কেট, লোকাল। এখানে দেখুন কমলা লেবু নিয়ে বসেছে। ये क्या चीज़ है भैया? ও কোয়াস, আচ্ছা চায়না কা কোয়াস, মাশরুম, লেবু। এটা হচ্ছে এখানকার লোকাল মার্কেট। দেখুন শাক উঠেছে, পালং মনে হচ্ছে। এছাড়াও সবজি, মশলা সবই রয়েছে। দেখুন গাছ সমেত গাজর, আমাদের ওখানে কিন্তু এটা দেখা যায় না। आंटी वो डाले है ना? डाले 100 कितना? 100 कितना? আচ্ছা 500 টাকা কেজি ডালে। ম্যাক্সিমাম আমাদের ওখানের মতোই, একটু আলাদা আছে। এটা হচ্ছে এখানকার লোকাল মার্কেট। ये स्क्वाश है ना भैया? স্কোয়াশ, বড় বড় সাইজের স্কোয়াশ, ভুট্টা, কড়াইশুঁটি সবই রয়েছে এখানে। এটা হচ্ছে একটি লোকাল মার্কেট। এটা শুধু বৃহস্পতিবার করে এখানে বসে। আপনি কিন্তু যদি বৃহস্পতিবার দিনটা Darjeeling য়ে স্টে করেন, দেখুন এখানে বাসনপত্র নিয়েও বসেছে এরা, বৃহস্পতিবার করে এখানে স্টে করে, তাহলে এই মার্কেটটি কিন্তু অবশ্যই ভিজিট করবেন চকবাজারের শেষ দিকে। ये क्या है?
ये हल्दी पीला वाला खाने वाला फेस में ये चावल का वो है।
हल्दी? हाँ अच्छा चावल है, ये मकई का चावल।
मकई का चावल है।
अच्छा
कितने का है?
ये चीरा है ना?
25 ग्राम 100 रुपये, वो मकई 50 ग्राम 100 रुपये।
চিরা, ছাতু সবই পাওয়া যাচ্ছে। আর
नानीहरूलाई चाहिँ आइमीहरू।
এখানে চা আছে। এখানে একটি চায়ের দোকানে অনেকক্ষণ ধরেই খুঁজছিলাম বাটার টি, এখানে আমি পেয়ে গেছি বাটার টি। ये आप करेंगे ऐसे, आप ऐसे करके देता है ना, कर लो एक बार, वीडियो कर रहे हैं। हाँ ठीक है। আচ্ছা, বাটার টি বানাচ্ছে আমাদের জন্য। দেখুন এক কাপ চা নিল। এই হলো বাটার টি, এক কাপ বাটার টি। খেয়ে দেখবো কেমন। এই আমরা বাটার টি নিলাম, এবার খেয়ে দেখবো কেমন খেতে। একটু নোনতা নোনতা বাটারের ফ্লেভার আছে, নোনতা, চিনি নেই একদমই। এই হলো বাটার টি, নোনতা আর একটু বাটারের ফ্লেভার রয়েছে। এই হলো বাকি মার্কেট, ধীরে ধীরে বসছে সবাই। এখানে শেল রুটি নিয়ে বসেছে আর মার্কেটটা ধীরে ধীরে বসছে। এখানে শেল রুটি ভাজা চলছে। ये शेल रोटी है ना? कितने करके एक? 10 रुपया। एक दे दो, गरम के देंगे। हाँ एक दे दो, ये रखो। हाँ रख रहा हूँ,
गरम दिवा
गरम दे दो, प्लेट में नहीं, पैकिंग करके दो, होटल में ले जाएंगे।
लेके जाएगा?
हाँ हाँ हाँ। আমরা একটা শেল রুটি নিলাম 10 টাকা করে। ওখানে ভাজা চলছে গরম গরম শেল রুটি। Thank you. এই যে গরম শেল রুটি ভাজা হচ্ছে, 10 টাকা করে নিল, একটা নিলাম আমরা। আমরা শেল রুটি নিয়ে এগিয়ে যাচ্ছি। এখানেও সব মোমোর জন্য প্রিপারেশন চলছে। आलू का चप इधर इधर क्या हो रहा है ये देखो जरा, क्या चीज़ है ये?
ये फम्बी बोलता है, लोकल डेलिकेसी फम्बी।
हाँ कम्बी।
हाँ,
प्लेट कितने करके होता है एक?
50 रुपीज।
अच्छा, नहीं नहीं, थोड़ा देर बाद में आ रहा हूँ, उसके बाद ब्रेकफास्ट कर लो।
खाना है? टेस्ट कर लिए। ये भी ब्रेकफास्ट का ही काम करता है, इजी डाइजेस्ट, मूंग दाल से बनता है
हाँ हाँ ठीक है, आ रहा हूँ चाय वाय पी के। मूंग दाल से बनता है क्या?
जी।
मूंग ডালে হয় এগুলো। क्या नाम बताए इसको?
फम्बी।
ফাম্বি। আচ্ছা ফাম্বি, মুগ ডালের একটা নতুনত্ব খাবার ফাম্বি, এই যে নাম, এরকম দেখতে হয়। দেখুন হচ্ছে ফাম্বি।
বাসন নিয়েও বসেছে এখানে। এখানে স্ন্যাক্স ফুচকা দেখুন, পাহাড়ের ফুচকাগুলো কেমন হয়, এরকম পাহাড় কা ফুচকা। এখানেও শেল রুটি পাওয়া যাচ্ছে। এগুলো সব ওই ঘুগনি টাইপের কিছু হবে তাই জন্য। এদিকে দই বসেছে, দই, শেল রুটি, আর মার্কেট বসছে আস্তে আস্তে। এটাই হলো লোকাল গোর্খা মার্কেট। इधर आंटी लोग मोमो बना रही है। দেখুন মুরগি, দেখুন কিভাবে এখানে মুরগি রাখা হয়েছে, মুরগিও বিক্রি হবে, মুরগি এবং মুরগির ডিম, লোকাল দেশি মুরগি এগুলো। আমাদের ওখানে কিন্তু এরকম ঝুড়িতে রাখা হয় না, এখানে এরকম ঝুড়িতে রাখা হয়েছে। যাইয়ে যাইয়ে, হ্যাঁ ঠিক আছে, এখানে এরকম ঝুড়িতে রাখা হয়েছে। আমাদের ওখানে কিন্তু এটা দেখা যায় না এরকম ঝুড়িতে রাখার ব্যবস্থা। তো এখানে এরকম ঝুড়িতে রাখা হয়েছে। এখানে আবার বই ও গীতা রয়েছে, বই নিয়ে একজন বসেছে। এই হলো লোকাল গোর্খা মার্কেট। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনারা যদি এদিকে আসেন অবশ্যই একবার আসবেন এই লোকাল গোর্খা মার্কেটে। বৃহস্পতিবার বসে, সকাল এই 8টা থেকে বসা শুরু হয়, 11টা 12টা অবধি থাকে। অবশ্যই কিন্তু একবার আসবেন। Okay, bye.